নমস্কার বন্ধুরা, CFK love tarot 111-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ এনার্জিতে আছেন। আর দুর্গাপুজো উৎসব চলছে, বাঙালির মহা উৎসব, বড় উৎসব যাকে বলে। সবাইকে দুর্গাপুজোর শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাই। সবাই সুস্থভাবে পুজোটাকে উপভোগ করুন, সবাই ভালো থাকুন, এটাই প্রার্থনা করি। তো আজকে যে রিডিংস করব, এই যে দুর্গাপুজোর সপ্তাহ চলছে, এই এক সপ্তাহ আপনাদের কেমন যেতে চলেছে সেটা রিডিংস করব এবং পার্টনারের সাথে আপনাদের সম্পর্কটা কেমন থাকতে চলেছে সেটা রিডিংস করে দেখব। চলুন তাহলে রিডিংসটা শুরু করা যাক। এইটা হবে জেনারেল কালেকটিভ রিডিং, যার সাথে যতটা ম্যাচ করবে সে ততটা নেবেন, বাদবাকি let go করে দেবেন। জোর করে নিজেদের সাথে রেজোনেট করাতে যাবেন না। যারা ভাবছেন পার্সোনাল রিডিংস নেবেন, স্পেল করাবেন, হিলিং নিতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশন বক্সে নম্বর আছে, চার্জও মিনিমাম চার্জও লেখা আছে, ওখান থেকে চেক আউট করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারে। চলুন তাহলে রিডিংটা শুরু করা যাক। দেখে নেব আপনাদের পুজো চলছে যে এই এক সপ্তাহ কেমন যেতে চলেছে, পুজো উইকস আপনাদের কেমন যেতে চলেছে, পুজো উইকস আপনাদের কেমন যেতে চলেছে। Thank you universe, thank you so much. প্রথমে এসছে দ্য চ্যারিয়টের কার্ড, এসছে হুইল অফ ফরচুন। ওয়াও, কারো কারো ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি অনেক দিন ধরে অনেক কিছু প্ল্যান করে রেখেছিলেন, ফ্যামিলিতে কোনো জায়গায় একসাথে হয়তো পুজোতে ঘুরতে যাবেন ভেবেছিলেন, বন্ধুবান্ধব তাদের সাথে ঘুরতে যেতে চলেছেন অনেকে, অনেকের সাথে অনেক দিন ধরে যাদের সাথে দেখা হয়নি, মনে মনে অনেক প্ল্যান করে রেখেছিলেন, অনেক ভেবে রেখেছিলেন, ভাবছিলেন আর হয়তো প্ল্যানগুলো সাকসেসফুল হবে না, মনে মনে অনেক কিছু ভেবেছেন আর কি। কাজের জন্য আপনি হয়তো অনেক ফেসেছিলেন, ওই জায়গা থেকে বেরিয়ে আবার সবার সাথে যোগাযোগ করে ওঠা আপনাদের সম্ভব হয়নি বেসিক্যালি দেখতে পাচ্ছি। তো এই সবগুলো কাটিয়ে উঠে অনেকের দেখতে পাচ্ছি কারোর সাথে যোগাযোগ হতে চলেছে, পুরানো কারোর সাথে, যাদের সাথে অনেক দিন দেখা হয়নি, অনেক দিন কথা হয়নি, ফোনে হয়তো কথা হয়েছে, যাব দেখা করব, ভিডিও কলে কথা হয়েছে, এই রকম হয়েছে, কিন্তু প্ল্যান হয়েছে সেভাবে দেখা হয়নি। তো এখানে একটা রিইউনিয়ন যোগ দেখতে পাচ্ছি, রিইউনিয়ন হবার চান্স এখানে দেখতে পাচ্ছি।
অনেক দিন ধরে ওয়েটিং এনার্জি ছিল, পার্টনার হয়তো অনেক দূরে, হয়তো অনেকের পার্টনার জব করে বা আপনি হয়তো ফ্যামিলি থেকে অনেকটা দূরে থাকেন। তো এই বছর হয়তো এই দুর্গা পুজোয় হয়তো ফ্যামিলির সাথে আপনি টাইম কাটাতে চলেছেন দেখতে পাচ্ছি। ওকে, আপনি পাবলিক মানে জনসাধারণের কাছ থেকে কোনো কোনো পার্সন আছে হয়তো কোনো পুজোর প্যান্ডেলে ওপেনিং করতে গেছেন বা এই রকম হতে পারে। যারা পুজোর অনেক দায়িত্ব নিয়ে আছেন তারা হয়তো এই ভিডিওটি অনেকে ওয়াচ করছেন। তারা সাধারণের কাছে যারা পাবলিক আছে তাদের কাছ থেকে অনেক স্বীকৃতি পেতে চলেছেন দেখতে পাচ্ছি। পুজো উইকসটা টোটাল আপনাদের অনেক ভয় ছিল যে আদৌ কি সবার সাথে রিইউনিয়ন করতে পারবো, দেখা করতে পারবো কি না, কেরিয়ারের থেকে বেরিয়ে সবার সাথে টাইম দিতে পারবো কি না, এই রকম একটা ভাবনা চিন্তা আপনাদের মধ্যে কাজ করছিল। সেই ভাবনা চিন্তা থেকে আপনার বেরিয়ে এসে এই পুজো উইকস আপনাদের ভিতর থেকে একটা লাভ ফিল হবে। কোথাও নিজের প্যাশনটাকে আপনারা ফলো করবেন, ফ্যামিলির সাথে বন্ধুবান্ধবের সাথে টাইম কাটাতে চাইবেন, একটা নতুনভাবে নিউ ফিলিংস আসবে আপনাদের মধ্যে, স্পিরিচুয়ালিটি আসবে। আপনারা অষ্টমীর অঞ্জলি দিতে যাবেন কেউ কেউ, এখানে অনেক ম্যাক্সিমামটাই দেখতে পাচ্ছি। সেই ব্যাপারেও হয়তো কেউ কেউ প্ল্যান করছেন কি শাড়ি পরবেন, অনেকে রেড কালারের শাড়ি পরতে চলেছেন, ইয়েলো কালারের শাড়ি পরতে চলেছেন, এখানে দেখতে পাচ্ছি গ্রিন একটা কালার শাড়ি পরতে চলেছেন, কি অর্নামেন্ট পরবেন, এই সব নিয়ে আপনারা অনেক ভাবনা চিন্তা করছেন। এবং পুজো উইকসটা কি সাজবেন, কোথায় ঘুরবেন, বন্ধুবান্ধবদের সাথে ঘুরবেন, বয়ফ্রেন্ডের সাথে ঘুরবেন, এই সব নিয়ে ভাবনা চিন্তার মধ্যেই আপনারা থাকবেন দেখতে পাচ্ছি। স্পিরিচুয়ালিটি খুব আপনাদের মধ্যে থাকবে। কারোর কাছ থেকে বেসিক্যালি কারোর কাছ থেকে আপনারা হাইলি কমিটমেন্ট পেতে চলেছেন পুজো উইকসটা। নতুন প্রপোজাল কেউ কেউ পেতে চলেছেন, যেটা অনেক দিন ধরে ওয়েট করেছিলেন, হচ্ছিল না, হয়ে উঠছিল না। তো একটা নিউ একটা ফিলিংস আপনাদের মধ্যে আসতে চলেছে দেখতে পাচ্ছি। হঠাৎ হঠাৎ করে লাইফটা যে থেমে গিয়েছিল, হঠাৎ করে আপনি এই পুজো উইকসে অ্যাকশান নিতে চলেছেন, নিজেকে অন্য একটা রূপে দেখতে চলেছেন, নতুন একটা আপনি জার্নি স্টার্ট করতে চলেছেন পুজো উইকসে, নতুন ডিরেকশানে যেতে চলেছেন, নিজের ফিলিংসগুলো কোথাও কন্ট্রোল করে রাখতে চলেছেন দেখতে পাচ্ছি। এবং যে ব্যাড সাইকেল, ব্যাড কর্মাগুলো চলছিল সেগুলো রিলিজ হতে চলেছে, আপনার লাইফে গুড লাক আসতে চলেছে দেখতে পাচ্ছি। এখানে কার্ডের ভাইবসে একটা ডেস্টিনি টাইম আসতে চলেছে। আপনি যদি অনেক দিন ধরে কোনো ব্যাপারে কমিটমেন্ট, কারোর সাথে রিইউনিয়ন, কারোর সাথে দেখা করতে চাইছিলেন, প্ল্যান করছিলেন, অ্যাট লাস্ট পুজো উইকসটা অনেক বাধা বিপত্তি দূর করে সবার সাথে, যারা যারা ভিডিও দেখছেন, মন থেকে যার সাথে আপনি মিট করতে চাইছেন, যার কল মেসেজ করতে চাইছেন, তিনি কিন্তু আপনার সাথে ধরা দিতে চলেছে, এটা দেখতে পাচ্ছি। ফ্যামিলির সাথে আপনারা খুব ভালো একটা টাইম স্পেন্ড করতে চলেছেন, একটা দেখতে পাচ্ছি। পুজোটা আপনাদের খুব ভালো কাটছে। তাহলে পুজো উইকসটা আপনাদের কেমন যাবে? আপনারা কোনো ব্যাপারে অ্যাকশান নিতে চলেছেন, নিউ একটা জার্নি স্টার্ট করতে চলেছেন, একটা নতুন পাওয়ারে আসতে চলেছেন, একটা স্মরণীয় কোনো ব্যাপার মনের মধ্যে রেখে দিতে চাইছেন, একটা নতুন সাইকেল আপনার ওপেন হতে চলেছে, গুড টাইম আসতে চলেছে, ডেস্টিনি টাইম আসতে চলেছে, কারোর কাছ থেকে রিইউনিয়ন হতে চলেছে, রিকনসিলিয়েশন, ম্যারেজ কমিটমেন্ট, প্রপোজাল। আর এই যে পুজো উইকসের মধ্যে কোনো কাজেরও আপনারা অফার পেতে চলেছেন দেখতে পারছি। একটা গুড কমিটমেন্ট আপনারা কোথাও পেতে চলেছেন, গুড নিউজ পেতে চলেছেন, আপনাদের মধ্যে সেলফ কনফিডেন্স বাড়বে, একটা অ্যাচিভমেন্ট করবেন, নিজের একটা সবার সামনে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবে পুজো উইকসটা আপনি দেখতে পাচ্ছি। একটা নিজের ভিতর থেকে লাভ ফিল করবেন, আনকন্ডিশনাল। কারণ অনেক দিন ধরে আপনি না একটু সেলফ জার্নিতে চেয়েছিলেন, নিজে একাকিত্বে ছিলেন, কারোর সাথে সেভাবে কথাবার্তা বলে ওঠেননি, ফিউচার নিয়ে অনেক ভাবনা চিন্তা করেছিলেন। অ্যাট লাস্ট আপনার লাইফে গুড টাইম কিন্তু পুজো উইকসটা আসতে চলেছে। নতুন প্রপোজাল, নতুন success, self confidence, achievement, good news, good luck আসতে চলেছে। একটা চেঞ্জেস আপনার লাইফে কিন্তু আসতে চলেছে, ডেস্টিনি টাইম কিন্তু পুজো উইকসটা আসতে চলেছে, আপনি সেটাকে কাজে লাগান। আপনার হচ্ছে 6, 10 এই সংখ্যাগুলো আপনার জন্য পুজো উইকসটা খুব ভালো হবে, 1 সংখ্যাটা খুব ভালো হবে দেখতে পাচ্ছি এখানে। ওকে, নিজের রাগটা সবসময় কন্ট্রোল করবে আর নিজে খুব অ্যাকশান ওরিয়েন্টেড থাকবেন। এবার আপনার তো এটা এনার্জি যে কোনো ব্যাপারে কমিটমেন্ট ডেফিনেটলি পেতে চলেছেন, reconciliation, reunion, marriage commitment, proposal কারোর থেকে নতুন, যাকে অনেকদিন ওয়েট করেছিলেন, একটা গুড নিউজ আপনাদের লাইফে পুজোতে আসতে চলেছে। এবার যাদের পার্টনার আছে, পার্টনারের সাথে পুজোটা কেমন যেতে চলেছে, পার্টনারের সাথে আপনাদের পুজোটা কেমন যেতে চলেছে, পার্টনার কি আপনাদের সাথে দেখা করবে, পার্টনারের মনের চিন্তা ভাবনা কি আছে পুজো উইকসে। Thank you universe, thank you so much. Good news না, একটা রিইউনিয়ন হবার চান্স দেখতে পাচ্ছি। 666 লিখবেন সবাই, আর 111।
পার্টনারের কি এনার্জি আছে পুজো উইকস? ওয়াও, পার্টনারও তো আপনাকে কমিটমেন্ট দিতে চাইছে। The victory card এসেছে, সিক্স অফ ওয়ান্ডস, আর এসেছে the star card. Wow, আমি তো আর কি বলবো, এই রিডিংসটা দেখে আমার মনে খুব খুশি লাগছে, কারণ পার্টনারও আপনাকে হয়তো দুঃখ কষ্ট দিয়ে ছেড়ে চলে গিয়েছিল, ছেড়ে চলে গিয়ে ওনার গুপ্ত শত্রু থার্ড পার্টির কারণে বা আপনাদের মধ্যে এমন বন্ধু বান্ধব এমন একটা প্রবলেম সৃষ্টি হয়ে গেছিলো রিলেশনশিপে বা কাজের জায়গায়, এখানে উনি না আপনাকে দুঃখ কষ্ট দিয়েও প্রচণ্ড ভেঙে পড়েছিল দেখতে পাচ্ছি। নিজের ভিতর থেকে একটা রিগ্রেট ফিল হচ্ছিলো এবং যেই প্রবলেমটা পার্টনার পড়েছিল সেই সিচুয়েশান থেকে উনি বেরোবার চেষ্টা করছিলেন। অ্যাট লাস্ট এখানে দেখতে পাচ্ছি পার্টনার কিন্তু ওই সিচুয়েশান থেকে বেরিয়ে এসে পুজো উইকস আপনার সাথে একটা ভালো সময় কাটাতে চাইছে দেখতে পাচ্ছি। আপনাকে ভালো নিউজ দিতে চলেছে, একটা প্যাচ আপ, রিকনসিলেশন, রিইউনিয়ন, একটা নিউ কমিটমেন্ট, একটা ভিক্টরি এনার্জি, একটা ম্যারেজ প্রপোজালও দিতে চলেছে। আপনিও কোথাও ম্যারেজ প্রপোজাল চাইছেন পার্টনারের কাছ থেকে, একটা হাই লেভেলের কমিটমেন্ট চাইছেন, একটা ডেস্টিনি টাইম, গুড লাক চাইছেন, তার জন্য আপনি অ্যাকশন নিয়েছিলেন, ভেতরে ভেতরে পার্টনারের জন্য আনকন্ডিশনাল লাভ করছেন, কিন্তু একটা ভয়ও কাজ করে আপনার মধ্যে, কারণ আপনাদের লাইফে কেরিয়ার প্রবলেম বা থার্ড পার্টি ইস্যু কিন্তু আছে এখানে দেখতে পাচ্ছি। তো পার্টনারও আপনাদের থার্ড পার্টি ইস্যু কারণে খুব দুঃখ কষ্ট দিয়েছিল আপনাদের মনে, তো সেখান থেকে উনি খুব রিগ্রেট ফিল করছিল, বেরিয়ে সেই রিগ্রেট এনার্জি থেকে বেরিয়ে এসে উনি কোথাও আপনাকে হাই লেভেলের কোনো ব্যাপারে কমিটমেন্ট দিতে চাইছে। আপনি যেটা স্বপ্ন দেখছিলেন আপনার লাইফে কীভাবে গুড লাক আনানো যায়, ডেস্টিনি টাইম আনা যায়, যে কর্মা, যেই একই কর্মার মধ্যে দিয়ে আপনি চলছিলেন সাইকেলের মধ্যে দিয়ে, সেটা কিভাবে এন্ড করা যায়, লাইফটাকে চেঞ্জ করা যায়, একটা আপনি আপনার স্বপ্নের মধ্যে ছিলেন, সেই স্বপ্নটাকেই পার্টনার কোথাও না পূরণ করতে চাইছে আপনার স্বপ্নটাকে। আপনার প্রতি ভরপুর ইমোশনাল অ্যাটাচমেন্ট উনি ফিল করছেন। এখানে দেখতে পাচ্ছি প্রচণ্ড লাভ ফিল করছে, আনকন্ডিশনাল, আপনার প্রেমে পুরো ভরপুর হয়ে আছে। উনি আপনার সাথে টোটাল পুজোটা কাটাতে চাইছে। এখানে দেখতে পাচ্ছি একটা ফ্যামিলি টু ফ্যামিলি আপনার জন্য কনভারসেশন করতে চাইছে, একটা ম্যারেজ ডেফিনেটলি এই পার্টনারের এই এনার্জিটাকে সবাই ক্লেম করে নেবেন। তো একটা ম্যারেজ কমিটমেন্ট ডেফিনেটলি যারা যারা দেখছেন তাদের পার্টনাররা দিতে চলেছে, কারণ পার্টনার আপনার প্রতি প্রচণ্ড অ্যাট্রাকশান ফিল করছে দেখতে পাচ্ছি। আপনার মধ্যে প্রচুর ক্রিয়েটিভিটি এসেছে। পার্টনার জানেন আপনি খুব কেয়ারিং একজন পার্সন, আপনার মধ্যে ফিমানিং এনার্জি খুব বেশি, আপনি মাদার, আপনার মধ্যে ব্যাপারটা বেশি আছে, খুব সাপোর্টিং পার্সন।
এবং কোথাও আপনার রূপের মোহে পার্টনারকে আপনি মুগ্ধ করে রাখতে চলেছেন এই পুজোয় দেখতে পাচ্ছি। আপনার ড্রেস আপ সেন্স, আপনার স্টাইল, আপনার হেয়ার স্টাইল, কথা বলার স্টাইল পার্টনারকে জাস্ট মুগ্ধ করে দেবে। আপনার অ্যাকশান মুগ্ধ করে দেবে। পার্টনার কোথাও চাইবে আপনার স্বপ্নটা পূরণ করতে চাইবে, আর আপনাকে কোনো হাই লেভেলের ম্যারেজ কমিটমেন্ট কিন্তু দিতে চলেছে। একটা কমিটমেন্ট ডেফিনেটলি পার্টনার কিন্তু দিতে চলেছে দেখতে পাচ্ছি। আপনার সাথে টোটাল পুজোটা ভালো কাটাতে চলেছে এখানে দেখতে পাচ্ছি। আপনাদের রিলেশনশিপে গ্রোথ আসতে চলেছে, প্রসপারিটি, অ্যাওয়ারনেস, এই সমস্ত কিছু আপনার পার্টনার আপনাকে দিতে চলেছে এবং পার্টনারের লাইফেও ওই সমস্ত কিছু আনতে চলেছে একটা। তো এটাই ছিল রিডিংস। তো সবাই এনার্জিটাকে ক্লেম করে নেবেন। পুজো উইকস আপনাদের অবশ্যই ভালো যাবে। পার্টনার যে রিগ্রেট এনার্জি, যে দুঃখ কষ্ট আপনাকে দিয়েছিল, ভিতরে ভিতরে নিজেও খুব পাচ্ছিল, সেই এনার্জিগুলো রিলিজ করে আপনাকে কল মেসেজ করতে চলেছে, আপনার সাথে পুজোটা কাটাতে চলেছে। Reunion, reconciliation, family to family meet up and একটা হাই লেভেলের কমিটমেন্ট কিন্তু দিতে চলেছে। যাদের পার্টনারকে প্রপোজ করেছিলেন, পার্টনার হয়তো অ্যাকসেপ্ট করেনি, ডেফিনেটলি তাদের প্রপোজাল কিন্তু অ্যাকসেপ্ট করে নেবার কথাও ভাবছে এবং করেও নেবে এখানে দেখতে পাচ্ছি। ওকে, তো এবার দেখে নেব ইউনিভার্সাল গাইডেন্স কী আছে আপনার জন্য, ইউনিভার্সাল গাইডেন্স কী আছে। See the bigger picture. আপনি যে কমিটমেন্ট পেতে চলেছেন এটা আপনার ধারণার বাইরে। আপনার লাইফে কিভাবে আপনার পরিস্থিতি ঠিক হয়ে গেল আপনি বুঝেই উঠতে পারবেন না। আপনার সাথে সামনে একটা বড়, একটা বড় পিকচার আপনি দেখতে পাবেন, যেটা আপনি মনে মনে অনেক দিন ধরে ভাবছিলেন, সেই পিকচারটাই আপনি দেখতে পাচ্ছেন। মনে হবে যেন স্বপ্নে এই পিকচারটাই দেখতে চেয়েছিলেন। Set up into your power, কোথাও নিজের পাওয়ারের মধ্যে আপনি চলে আসবেন। অনেক দিন পর নিজেকে হ্যাপিনেস ফিল করাবেন, নিজের মধ্যে একটু ইনোসেন্ট ব্যাপারগুলো চলে আসবে, মানে যুদ্ধ জয় করে নিয়েছেন এইরকম ব্যাপার আপনাদের মধ্যে চলে আসবে। নিজের চিন্তা ভাবনাগুলো অনেক ডেভেলপমেন্ট হবে। তো রিডিংসটা এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।